গতরাত্রি প্রবল ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে মানিকচকের গোপালপুর অঞ্চলে ভুট্টা চাষিরা। শুধু তাই নয়, প্রবল ঝড়ের ফলে গতরাত্রে গঙ্গায় ভয়ঙ্কর ঢেউ ওঠে, আর সেই ঢেউয়ে দশ বারোটি নৌকা গঙ্গায় ডুবে গেছে। যদিও সেগুলোর মধ্যে সিংহভাগ নৌকা জল থেকে তোলা হয়েছে, কিন্তু এখনও কয়েকটি নৌকার হদিশ পাওয়া যায়নি। গঙ্গার ভয়ঙ্কর ঢেউয়ে শুধু নৌকায় নয়, নদীর পাড়ের অংশগুলি ভুট্টার গাছ সহ গঙ্গায় পড়ে গেছে। নদীর এপারে যতটা ফসল নষ্ট হয়েছে তার তুলনায় বহুগুণ ভুট্টার ফসল নদীর ওপারে নষ্ট হওয়ার সম্ভাবনা আশঙ্কা প্রকাশ করছেন গোপালপুরের ভুট্টা চাষিরা। এপারের ভুট্টা চাষিরা সরকারের কাছে আর্জি জানিয়েছেন যাতে নদীর পার বাঁধার কাজ দ্রুত, অর্থাৎ যেন এই মাসেই শুরু হয়। Bureau report, Sonar Bangla news T V.
বলছি কি অবস্থা এই মুহূর্তে ঝড়ের?
ঝড়ের রাত দুটার দিকে আচানক ঝড় আসলো, এতটাই গতিতে এসেছে যে নৌকা এখান থেকে নিয়ে যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না।
কটা নৌকা ডুবেছে?
তিনটা নৌকা ডুবেছে এখানে।
আশেপাশে কি আরও এরকম নৌকা নদীর ধারে ডুবে গেছে?
আরও ওখানে শান্তি মোড়ে চার পাঁচটা ডুবে আছে, পিছনে ওখানে চার পাঁচটা ডুবেছে।
ঠিক আছে, বলছি ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
ক্ষয়ক্ষতি অনেকটাই কেটে গেছে, লোকের ভুট্টা অনেকটাই পড়ে গেছে।
কেটে গেছে মানে কি ভাঙন হয়েছে?
হ্যাঁ, অনেকটাই ভেঙে পড়ে গেছে, ভুট্টাও অনেকটা পড়ে গেছে, এদিকেও পড়েছে ওদিকেও পড়েছে।
কি নাম আপনার?
জসিমউদ্দিন হক।
এই নৌকার মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি
বাড়ি গোপালপুর দক্ষিণ কুমোরটোলা।
নদী পাড়ের এই মুহূর্তে
রাত্রে ঝড়ে ভয়াবহ ক্ষয়ক্ষতি, অনেক নৌকাও ডুবে গেছে।
আপনার কটা নৌকা ডুবেছে?
আমার দুইটা নৌকা ডুবেছে, আর এই তো অন্যজনের দুইটা, আর একজনের জোড়া নৌকা ছিল, ওটাও ডুবে গেছে। আশেপাশে দশ বারোটা নৌকা ডুবেছে, একজন বেঁচে গেছে। রাত্রে নৌকা নিয়ে পালাছিল, লাউ পাল্টি খেয়ে গেছে, দিয়ে ও বেঁচে গেছে, নৌকা চলে গেছে।
আচ্ছা, বলছি ভুট্টার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ভুট্টার ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত বলতে পারছি না, এখন তো যেতে হবে জমিতে। তারপরে ক্ষতি এখানে, হ্যাঁ এখানে ক্ষতি হয়েছে, ফিফটি পার্সেন্ট ভুট্টা ভেঙে গেছে।
মানে এখানেও তো কিছু ক্ষতি হয়েছে তাহলে,
নদীর ধারে এক কাঠা কেন বেশি পড়েছে, দু কাঠা তিন কাঠা, কোনো জায়গায় চার কাঠাও পড়ে গেছে।
মানে এই ঢেউয়ের এতে
ঢের নদীতে জলের যেটা হাঁপ উঠেছিল, ওই হাঁপে কেটে গেছে।
কি বলবেন আপনি?
আমি আর কি বলবো, যে সরকার কিছু দেখুক এবং নদীরটার ব্যবস্থা নোক, এই এইটাই হচ্ছে প্রথম কথা। নদীর ব্যবস্থা না নিলে এই যে কাটছে ভুট্টাগুলো, অনেক টেন্ডার হয়েছে তো কই হচ্ছে, কাজটা তো হচ্ছে না।
নদী পাড়ের তো টেন্ডার হয়েছে,
কাজটা করবে তাহলে তো সব।
কি বলবেন?
আমি বলছি সরকারকে তাড়াতাড়ি, যখন টেন্ডার হয়ে গেছে কাজটা তাড়াতাড়ি হোক, না হলে তো জল নদীতেও জলও বাড়তে লেগে গেছে।
কি মনে করছেন কতদিনের মধ্যে কাজ শুরু হলে কাজটা উঠানো যাবে?
হ্যাঁ, কাজটা এই মাত্র শুরু করতে হয়, দুই থেকে তিন দিনের মধ্যে কাজটা যেন শুরু হয়, তাহলে কাজটা করে উদ্ধার করতে পারবে, না তো আবার জল ফুলে যাবে, তখন কোথায় কাজ করবে?
সরকারের কাছে অনুরোধ রাখছি, সরকার দয়া করে আমাদের এই নদীর কাজটা যখন টেন্ডার হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে কাজটা যেন দু চার দিনের মধ্যেই দু চার দিনের মধ্যেই যেন কাজটা করে দেয়।
চালু করা হোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান। আমি এখানে লোকজন কিছু নিজে মাছ টাছ মারি এবং আমার নিজের জমি চাষ করি, দু চারজন জমি আলাকে নিয়ে যায়। আর একটা দেখতে পাচ্ছেন নৌকা ডুবে গেছে, এটা দেখেন নৌকা, আর নৌকা ডুবে গেছে। আর রাত্রে এসেছিলাম ছয় ছয় থেকে সাতজন, নৌকা উদ্ধার করতে পারিনি। এখন নৌকাটা দেখবো কী পজিশনে আছে। হ্যাঁ, নৌকা কানাতেই ডুবেছে।
কি অবস্থা আপনাদের ভুট্টার এই মুহূর্তে জমি?
কি বলবো, আমাদের ভুট্টা আমরা গৃহস্থালি করি, ভুট্টা করে এই তো দেখেন না ভুট্টা এসব আছে, এসব ঝড়ে পড়ে গেছে। অনেক ভুট্টা তো কোনো কামে লাগবে না, ভুট্টা তো অনেক নষ্ট হয়ে গেছে আমাদের ঝড়ে। আমরা কি করে এই করব। আমাদের তো কোনো অসুবিধা নেই, এত ধার মাজন করে ভুট্টা করেছি। এখন আমার দশ বিঘা ভুট্টা ছিল,
কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার ভুট্টা?
কতটা হতে এইসব ভুট্টাতে কিছু ভুট্টা তো দেখলেন, এই যে দেখেন না এই জমি কিছু হবে না ভুট্টা, মানে অত পুড়িয়ে খাওয়ার ঠিক হয়েছে ভুট্টাটা, দানা শক্ত হবে না।
কি কি চাইছেন আপনারা?
আমরা যা।
বলবেন কি অবস্থা আপনাদের এই মুহূর্তে?
ও অবস্থা হলো কি, এই তো রাত্রের ঝড়ে মনে করো কি অনেকখানি কেটে গেল। কাজ তো বলে হবো হবো করছে, আর ভাদর মাস চলে এলো, কখন হবে? এখনই তাড়াতাড়ি শুরু করে না তো বাড়ি পৌঁছে যাবে লোক।
কতদিনের মধ্যে কাজটা হলে ভালো?
আরে এখনই মনে করো কি চৈত মাসটা চলে গেল, চার আট দিনের মধ্যে কাজ স্টার্ট করেন।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান, বাড়ি ঈশ্বরতলা।
বাড়ি?
सुबह की चाय और टीवी का साथ, खबरें सुनो कदमों के साथ। हर दिन की हलचल जगाए, सच की राह पर हमें ले जाए। सोनार बांग्ला समाचार टीवी, हर पल की दुनिया यही दिखेगी। यूसुफ सर का जादू चले, सुनो उनकी बातें दिल से। हर खबर में है जनता की प्रीत, यूसुफ सर के शब्दों का नाच। सोनार बंगला हर दिल में बसा रहा। दूर की बातें पास लगती, हर आवाज में सच सजीव लगती। आओ देखो सुनो समझो, कहानी जो हर दिन लिखती। सोनार बंगला समाचार टीवी।